সবাইকে ঈদ মোবারক, ঈদের শুভেচ্ছা। আমরা তেলিজারার ইয়াং তরুণ জেনারেশন আজকে ঈদের নামাজ আদায় করার পর আপনাদের সাথে মিলিত হয়েছি একটু ঈদের আনন্দ ভাগাভাগি করার জন্য। সবাই সবাই ঈদের আনন্দ ভাগাভাগি করছি এবং পাড়া প্রতিবেশী বন্ধু বান্ধব সবার সাথে ঈদ আনন্দ ভাগাভাগি করছি। আজকে আজকে আমাদের যে ইয়াং জেনারেশন সবাই কিছু না কিছু বলবে, এটা আমি আশা করছি। এখন আমাদের সামনে কিছু বলবে জিন্না, সবার উদ্দেশ্যে ঈদ মোবারক জানাবে।
ঈদ মোবারক।
সবাইকে ঈদ মোবারক। সবাইকে ঈদ মোবারক।
সবাইকে ঈদ মোবারক।
আসসালামু আলাইকুম, সবাইকে ঈদ মোবারক।
আসো আসো, এদিকে এসো।
আসসালামু আলাইকুম, ঈদ মোবারক।
আসসালামু আলাইকুম, ঈদ মোবারক সবাইকে।
আসসালামু আলাইকুম, ঈদ মোবারক।
আসো, তুমি এসো। হ্যাঁ, তুমি ঈদ মোবারক বলো।
ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক।
আম্মা বলো, এদিকে এসো।
ঈদ মোবারক সবাইকে, শুভেচ্ছা, ঈদ মোবারক।
কেন?